আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে উচ্চারণের আরেকটি দিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এ থেকেও খানিকটা জানা যাবে এবং আপনাদের ভালো লাগবে। ইতিপূর্বে আমি শব্দের প্রথম ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি মফলা যুক্ত থাকে তাহলে তার উচ্চারণ রূপটি কেমন হয় সেটির সম্পর্কে আলোচনা করেছিলাম এবং কটি উদাহরণও দিয়েছিলাম। আশা করছি সেটি আপনাদের মনে আছে। আজকে আমি শব্দের মধ্যে বা অন্তে যদি মফলা যুক্ত থাকে তাহলে তার উচ্চারণ রূপটি কেমন হবে সেটা নিয়ে কথা বলবো। শব্দের মধ্যে বা অন্তে যদি মফলা যুক্ত থাকে তাহলে মফলাযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে, অর্থাৎ মফলাযুক্ত বর্ণের উচ্চারণ দুবার করতে হবে এবং শেষ ধ্বনিটির উচ্চারণ খানিকটা নাসিক্য প্রভাবিত হবে বা খানিকটা নাকি স্বরে হবে। আশা করি নিয়মটি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তো আমি কিছু শব্দের কথা বলছি, যেমন ধরুন ছদ্ম, পদ্ম, রশ্মি, আত্ম, তারপরে আছে আকস্মিক, বিস্ময় ইত্যাদি। এই শব্দগুলো হচ্ছে এর সঠিক উদাহরণ। আপনারা এমন শব্দ আরও খুঁজে পাবেন, সেগুলো শুদ্ধ করে নেবেন। আমি আবারও বলছি নিয়মটি, যদি শব্দের মধ্যে বা অন্তে মফলা যুক্ত থাকে তাহলে মফলাযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে এবং শেষ ধ্বনিটির উচ্চারণ খানিকটা নাকি স্বরে হবে। তো আমি কটি শব্দের কথা বলছি: ছদ্ম, পদ্ম, আত্ম, অকস্মাৎ, রশ্মি, মহাত্মা, ভস্ম, আকস্মিক, বিস্ময় ইত্যাদি। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তো আজকের এই আলোচনায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন প্রতিদিন প্রতিক্ষণ। খোদা হাফেজ।